নবদ্বীপে পাটবোঝাই গাড়িতে ভয়াবহ আগুন, ঘটনাস্থলে দমকল বাহিনী ও নবদ্বীপ থানার পুলিশ। বুধবার বিধ্বংসী আগুনে পুড়ে গেল লরি বোঝাই পাট। এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে বুধবার বিকেল আনুমানিক 4টে নাগাদ নবদ্বীপ শহরের শ্রীবাস অঙ্গন ঘাট এলাকায়। জানা যায়, শহরের শ্রীবাসাঙ্গন, পোড়াঘাট সহ পার্শ্ববর্তী এলাকায় রয়েছে একাধিক পাটের গোডাউন। প্রায়শই দেখা যায় এখান থেকে লরি বোঝাই হয় পাটের। এদিনও সেই মতোই লরি বোঝাই করে গন্তব্যের দিকে যেতে গেলে হঠাৎ করেই আগুন লাগে গাড়িটিতে। আগুন লাগার কারণ হিসেবে স্থানীয়রা জানায়, গাড়িটি ওভারলোড হওয়ার কারণে রাস্তার বিদ্যুতের তার ছিঁড়ে এই বিপত্তি ঘটে। স্থানীয়রা জানায়, আগুন লেগে গেলে তৎক্ষণাৎ গাড়িটি গলি থেকে বের করে বড় রাস্তায় এনে দাঁড় করায় গাড়ির চালক। পাটও মুহূর্তের মধ্যে দাউ দাউ করে জ্বলতে শুরু করে। পাশাপাশি খবর দেওয়া হয় নবদ্বীপ থানা ও দমকলে। দমকল আসার পূর্বেই আগুন নেভানোর কাজে হাত লাগায় স্থানীয়রা। পরবর্তী সময়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন। ঘটনাস্থলে এসে দমকলের তরফে কাছে গঙ্গা থাকার কারণে গঙ্গাতেও একটি পাম্প সেট করে দ্রুত আগুন নেভানোর কাজে হাত লাগায়। Bureau report, Chetana news.
আচ্ছা কাকা, কি হয়েছিল এখানে, কি দেখেছিলেন?
পাটটা লেগে গেছে। আরে গাড়িতে লোড হচ্ছিল যখন আমি দেখেছি, গাড়ি যখন যাচ্ছে তারটা ছিঁড়ে গেছে, ওই তারের থেকে পাটে আগুন লেগে গেছে।
পাটের গাড়িতে আগুন লেগেছে?
হ্যাঁ, ওই কারেন্ট তার থেকে।
এই পুরো গাড়িতে এই কারেন্টের তার থেকে।
হ্যাঁ,
এখানে কি প্রায়ই গাড়ি লোড হয়?
ওই জন্য আগুন লাগাচ্ছে।
আগুন লেগেছে।
চলো।
আপনার নাম?
যখন আমি বাড়ি, আমার বাড়ি এই সামনেটাই বাড়ি আমার, আমি এখানে এসে দাঁড়ালাম, দুজন চারজনের সাথে কথা বলছি টোটোর মধ্যে দাঁড়িয়ে। আমার টোটো ছিল এখানটা দাঁড়িয়ে, এখানে দাঁড়িয়ে কথা বলছিলাম। দিয়ে যে ওই গাড়ির ক্লিনার খালাসিটা, ঠিক আছে, এখানে একটা টোটো নিয়ে পেছনে ঠেলতে ঠেলতে আসলো। এসে আমি দাঁড়িয়ে রয়েছি ওখানে, আর টোটোটা সাইড করবে, ওদিক থেকে আসলো গাড়িটা, ঠিক আছে, ওপর থেকে হট করে বলছে তারটা ছিঁড়ে গেছে, আগুন লেগে গেছে। আমরা আবার এদিকটা আসলাম, এসে দেখি হ্যাঁ ওপরে আগুন, ঠিক আছে। আর ড্রাইভারটাকে হট করে বললো গাড়িটা তাড়াতাড়ি বের করে নিয়ে আসো ওদিক থেকে। দিয়ে ওদিক থেকে বের করে নিয়ে আসলো, নিয়ে ওদিকটায় গেল। দিয়ে তখন তো আর কিছু করার ছিল না, এমনি ও দাও দাও করে।
কটা নাগাদ লেগেছে?
এই ঘন্টা দেড়েক আগে, দেড় ঘন্টা হবে কেন বল, ঘন্টা দেড়েক আগে। দিয়ে তারপরে সব সব
দমকল আসতে লেট করলো স্যার, দমকল আসতে লেট করলো,
দমকল আসতে একটু দেরি হলো,
কতক্ষণ লেগেছে?
এক ঘন্টা, এক ঘন্টার উপরে দমকল আসতে।
এখান থেকে দমকল তো
না না এক ঘন্টা লাগেনি,
এক ঘন্টা না মানে আধ ঘন্টা তো লেগে যায় স্যার।
কাছাকাছি, দমকলের অফিস তো কাছাকাছি।
হ্যাঁ কাছাকাছি, বেশি একটা টাইম লাগেনি আসতে, চলে এসছে, ফোন করার সাথে সাথে চলে এসছে।
হ্যাঁ কাছাকাছি, কিন্তু লেট করে এসছে। কোনো কেউ আহত হয়েছে?
না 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 না, ওইসব কোনো ব্যাপার না।
আর কত টাকার মতো ক্ষয়ক্ষতি হতে পারে?
হ্যাঁ সেটা তো আমরা, আমাদের ওইসব কোনো অভিজ্ঞতা নেই, এইসব সব ব্যবসাদাররা বুঝবো এটা।
প্রতিদিন কি এখান থেকে?
হ্যাঁ প্রত্যেকদিন নিয়মিত আগে লোড হতো, ঠিক আছে, ইদানিং বছর কয়েক ধরে মানে ঠিকঠাক লোডিং হচ্ছে না, ব্যবসা বাণিজ্যের দিকে হয়তো খারাপ, এই কারণে ধরেন আমাদের গলির থেকে আগে 5টা 6টা করে, হ্যাঁ 5টা 6টা করে গাড়ি বেরোতো। মদন, হ্যাঁ মদনের গাড়ি,
মালিকের নাম কি?
মদন, মদন কি মদন সাহা, অরুণ সাহার ছেলে না।
তারপর দমকল খবর দেওয়ার আগে কি স্থানীয় যারা মানুষজন আছে তারা নেবানোর চেষ্টা আমরা গিয়ে এই হাত মারি চলে দিতে হাত।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো যে সব।
আপনার নাম কি?
আমার নাম চন্দন রাজবংশী।